দর্শক যেমনটি দেখছেন যে বিজিবির গাড়ি আটকিয়ে ইডেন মহিলা কলেজ শিক্ষার্থীদের বিক্ষোভ এবং সেই বিক্ষোভ ঘিরে এখন কিন্তু বিজিবির যারা সদস্য তারা কিন্তু ইতিমধ্যে গাড়ি থেকে নেমে গেছেন এবং ইডেন কলেজ শিক্ষার্থীদের যে মানববন্ধন রাস্তা আটকে সেই সেইটা নিয়ে কিন্তু ইডেন কলেজ এবং বিজেপি সদস্য তাদের ভিতরে কিন্তু বার্গেনিং শুরু হয়েছে দেখছেন যে ইতিমধ্যে ইডেন মহিলা কলেজ শিক্ষার্থী তারা কিন্তু বিজিবির গাড়ি আটকে দিয়েছিল এবং সেই বিজিবির গাড়ি আটকানোর পরে বিজেপির যারা আছেন তারা কিন্তু নেমে পড়েছিলেন এবং নামার পরে তারা এক পর্যায়ে পর্যায়ে তর্ক বিতর্কর পরে বিজেপির গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছেন ইডেন মহিলা কলেজ শিক্ষার্থীরা দর্শক যে বলছিলাম যে কিছুক্ষণ আগে ঠিক এই রোড ক্রস করে বিজিবির যারা খেলোয়াড় আছে তারা কিন্তু যাচ্ছিলেন তাদের একটি বাস নিয়ে এবং সেই বাস আটকিয়ে দিয়েছিলেন ইডেন কলেজ শিক্ষার্থীরা অবরোধে বাস আটকিয়ে দিয়েছিলেন পরে ইডেন কলেজ শিক্ষার্থীদের রিকোয়েস্টের ফলশ্রুতিতে তাদের অনুরোধের ফলশ্রুতিতে ইডেন ইডেন কলেজ শিক্ষার্থীরা পরবর্তীতে বিজিবির গাড়ি ছেড়ে দিয়েছিলেন এবং গাড়ি ছেড়ে দেওয়ার পরে তারা মূলত ছিল যে বিজিবির ক্রীড়া অঙ্গনের অর্থাৎ তারা প্র্যাকটিস করে ক্রিকেটের প্র্যাকটিস করে তারা যাচ্ছিলেন পরবর্তীতে ইডেন কলেজ শিক্ষার্থীরা গাড়ি আটকায় দেওয়ার পরে সর্বসাকুল্যে তাদের সাথে তর্ক বিতর্কের পরে পরবর্তীতে ইডেন কলেজ শিক্ষার্থীরা বিজিবির গাড়ি ছেড়ে দেন